আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে আমার স্বপ্নের দেশ France. আমি France অনেক পছন্দ করি। আমি France মানে আমার অনেক আগে থেকে স্বপ্ন আমি France এ সেটেল হব। তো আমি italy আসার পরে italy থেকে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড থেকে France এ গেছিলাম। তো France এ আমার থাকার চিন্তা ভাবনা ছিল, কিন্তু যখন শুনতে পারছি যে France এ আপনার 4-5 বছরের নিচে কোনো কাগজ হয় না, তো তখন আমি চিন্তা করলাম যে আমার দেশে যাইতে হইব, কাগজপত্রের দরকার আছে। তো তখন আমি স্পেন চলে আসি। আর স্পেন বর্তমানে আসার পরে এখন পর্তুগালের সেফ এন্ট্রি বন্ধ হয়ে গেছে, এটা আপনারা সবাই জানেন। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের বলছি যে পর্তুগালের সেফ এন্ট্রি বর্তমানে বন্ধ। পর্তুগালে অন্য দেশ থেকে যারা আইসা ট্যাক্সের মাধ্যমে 2 বছরে কাগজ বানাইতেন, সেটা এখন সম্পূর্ণভাবে বন্ধ। এখন 2 বছরে আর পর্তুগালে ট্যাক্সের মাধ্যমে কাগজ বানাইতে পারবেন না। আর নতুন শরণার্থীদের পর্তুগালে আপনার বৈধ হওয়ার সুযোগও দেওয়া হইব না, এটা বর্তমানে আইন হইছে। তো যার কারণে আপনার এই প্রভাবটা স্পেনের উপরেও পড়ছে। আপনার স্পেনেও বর্তমানে ধরাধরি অতিরিক্ত চাপ, প্লাস স্পেনেও আপনার ওই যেই কেস মাইরা যে বৈধটা হইতেন সেটা বর্তমানে বন্ধ করে দিছে। এখন যদি আপনি স্পেনে বৈধ হইতে চান, আপনার 3 বছরের এই দেশের এনপাদ্রোমেন্টো দেখাইতে হইব, তারপরে গিয়ে আপনি কাগজ জমা দিতে পারবেন, তাও আবার কন্ট্যাক্ট কেনার মাধ্যমে। মানে যে কোনো একটা বাঙালির কাছ থেকে কন্ট্যাক্ট, কাজের কন্ট্যাক্ট কিনবেন 4000-5000 ইউরো দিয়া, তারপরে গিয়া আপনি কাগজ জমা দিতে পারবেন। জমা দিলে তারপরে আপনার 6 মাস পরে রেজাল্ট আসবো, কাগজ হইতেও পারে না হইতেও পারে, এরকম। তো যাই হোক, এটা বর্তমানে স্পেনেও এই প্রভাবটা পড়ছে। আর স্পেনে আগে 2 বছরে সাধারণত কাগজ হয়ে গেত গা, আপনার ওরকম সিস্টেম ছিল, বর্তমানে এরকম কোনো সিস্টেম নাই। যার কারণে ভাই আমি পুরাই হতাশ। এইদিকে এত আসলাম, এইদিকে এত স্বপ্ন নিয়ে আসলাম, আসার পরে এরকম একটা জিনিস হইল। তার মধ্যে এইদিকে আপনার কাজ পাওয়া যায়, কাজের সমস্যা নেই, বেতনটা কম। স্পেনে আপনি কাজ পাইবেন সহজেই, কিন্তু বেতনটা কম। আপনি ডিউটি বেশি করবেন, কষ্ট বেশি করবেন, কিন্তু পারিশ্রমিক কম পাইবেন। তো এটা হইতেছে স্পেনের একটা সমস্যা। আর এখন বর্তমানে দ্বিতীয় সমস্যাটা হইতেছে গিয়া আপনার কাগজ হইব লেটে। আপনার কাগজ আপনি পাইতে পাইতে প্রায় 3.5 বছর, 4 বছর কাছাইব আর কি। তো যাই হোক, এটা। আর বর্তমানে যেহেতু পর্তুগালে আপনার সেফ এন্ট্রি বন্ধ, অবৈধ লোক পর্তুগালে গিয়া কাগজ বানাইতে পারবো না। তো এখন পর্তুগালে যেই লোকগুলা টার্গেট রাখতো, মানে যারা পর্তুগালে যাওয়ার ইচ্ছা রাখতো, তারা কি করতেছে, সব স্পেন ঢুকতেছে। তো স্পেন ঢোকার কারণে স্পেনে বর্তমানে ধরাধরি চাপটা বেশি, কাজেও সমস্যা দেখা দিব কয়দিন পরে, কারণ পর্তুগালের সব অবৈধ লোক স্পেনের দিকে এসে পড়ব। তো এই জন্য স্পেনেও কাগজ আপনার কাজের সমস্যা হইব। আর আমি বর্তমানে আপনার স্পেন আছি, তো আমি এখন ফ্রান্সে চলে যাব। তো ফ্রান্সে যাওয়ার কারণ একটাই, সেটা হইতেছে গিয়া ভাই স্পেনে 3.5 বছরের মতো লাগবো। তো ফ্রান্সে দেখা গেল 4 বছরে, 3 বছর 4 বছরে ফ্রান্সেও কাগজ হয়ে যায়। আপনার কোনো ক্রাইম হিস্টোরি না থাকলে আপনি অ্যাজাইলাম টিকাইতে পারলে তো তাড়াতাড়ি হইব, অ্যাজাইলাম না টিকলে অনেক মানে উকিল টুকিল ধইরা আপনি 4 বছরে 5 বছরে আপনি কাগজ বানাইতে ফেলতে পারবেন। তার মধ্যে ওইদিকে ভাই বেতন অতিরিক্ত বেশি। আপনি স্পেনে যেই টাকা ওই কামাই করবেন, আপনার ফ্রান্সে ওই টাকা আপনার খরচ করবেন, মানে কামাই রাইখাও খরচ যেই টাকা করবেন সেই টাকা আপনি স্পেনে কামাইতেই পারবেন না। তো এটাই হইতেছে গিয়ে সবচেয়ে বড় কারণ। আপনি ভাই আরেকটা কারণ হইতেছে গিয়া স্পেনের কার্ড, টেম্পোরারি কার্ড, ওইটার তেমন বেশি বেনিফিট নাই। কিন্তু ফ্রান্সের ভাই কার্ড, France মানে প্যারিস, স্বপ্নের প্যারিস, এটা কিন্তু ভাই France কিন্তু একটা শক্তিশালী রাষ্ট্র। আপনি দেখবেন অন্য সব ইউরোপের অন্য সব কান্ট্রি কিন্তু ড্যাম হয়, অন্য সব কান্ট্রিতে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা সংকট দেখা যায়, কিন্তু France এমন একটা দেশ যেই দেশে কখনো আপনার কোনো ধরনের শুনবেন না যে সংকট দেখা দিছে, কোনো ধরনের সমস্যা দেখা দিছে, অর্থনৈতিক সমস্যা দেখা দিছে, এরকম না। তো ফ্রান্সে আপনি বেসিক সাধারণত মানে ওই যদি বলেন যে সর্বনিম্ন, সেক্ষেত্রেও আপনি 1200, 1300, 1400 টাকা বেতনে কাজ করতে পারবেন। সরি, আমার ঘুম আসতেছে। তো যাই হোক, আপনি ফ্রান্সে 1400-1500 ইউরো বেতনে নতুন অবস্থায় কামাই করতে পারবেন। যখন আপনি পুরান হইবেন, একটু ভাষা টাষা বুঝবেন, যখন দুই একটা পেপার পাইবেন, তো তখন দেখা গেল যে 2000, 2500 পর্যন্ত আপনার বেতন চলে যাইব। আর সবচেয়ে বড় কথা, ওইদিকে আপনার সব কিছুই জীবনযাত্রার মানও ভালো, সব কিছুতে ভালো, আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাইবেন, সব ধরনের ফ্যাসিলিটিস পাইবেন ফ্রান্সে।
আমি আগেও France এ থাকতে চাইছিলাম। আমি italy থেকে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড থেকে France এ গিয়েছিলাম। France এ আমি প্রায় 12 ঘন্টার মতো ছিলাম। তো France এ আমার কয়েকটা ভাই বেড়াদার আছে প্যারিসে, অনেকেই আছে আমাদের এলাকার, প্লাস বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, তো অনেকেই আছে। তো তারা বলছিল আমার যে যদি তুমি 6 বছর দেশে যাওয়ানোর মতো এই না মানে আশা না থাকে, তাহলে তুমি এখানে থাকতে পারো। তুমি 1500-1600 টাকা বেতনে কাজও করতে পারবা আর সব কিছুই পাইবা। তো তখন আমি চিন্তা করলাম যে তাড়াতাড়ি দেশে যাইতে হইব, তো স্পেনের ওইদিকেই মুভ করি, ওইদিকে 2 বছর 2.5 বছরে কাগজও পাই যাম। তো স্পেন আসার পরে এখন বর্তমানে আপনার পর্তুগালের আইনটা চেঞ্জ হওয়াতে, পর্তুগালে বর্তমানে সেফ এন্ট্রিটা বন্ধ করাতে পর্তুগালের সাথে সাথে স্পেনেও আপনার কেসের অ্যাজালামের যে সিস্টেমগুলো ছিল বৈধ হওয়ার, ওইটা বন্ধ। আপনার বর্তমানে 3 বছরের এনপাদ্রোমেন্তো দেখাইতে হইব, আর তারপরে আপনার ওই বাসার ঠিকানা দিয়া এনপাদ্রোমেন্তো তো করবেনই, ওইটাই আপনার 3 বছরের মেয়াদ লাগবো, আর কন্ট্যাক্ট কিনতে হইব। তো যাই হোক, এটাই কারণ। আর আমি এখনও কিছুই করি নাই স্পেনে, আমি না এনপাদ্রোমেন্তো করছি না কিছু একটা করছি। আমি এখনও পাসপোর্টই পাইনি। আমার পাসপোর্ট জমা দিছি, পাসপোর্ট লাগে আপনার এনপাদ্রোমেন্তো করতে, পাসপোর্ট না থাকলে আপনি এনপাদ্রোমেন্তো করতে পারবেন না। তো আমি পাসপোর্ট উঠাইতে দিছি, আমার কালকে নাহলে পরশু আপনার পাসপোর্ট আইসা পড়বো। তো কালকে নাহলে পরশু আমার পাসপোর্টটা আইসা পড়লে আমি সরাসরি চলে যাম France এ। এখান থেকে সরাসরি বাস, ওই ইজিলি 100 ইউরো নেয়, বাসে আরামে France এর প্যারিসে চলে যাম। তো সেখানে গিয়া ইনশাল্লাহ সেখানে কাজকাম করুম। তো যাই হোক, এটা আপনাদের জানাইলাম, আর বর্তমানে স্পেনের অবস্থাও জানাইলাম। তো যারা স্পেন আসবেন সব কিছু বিবেচনা কইরা সব কিছু চাই না বুঝা তারপরে আসবেন। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার এই সিদ্ধান্তটা যেন আপনার ভুল না হয়, আর এই সিদ্ধান্তটা যেন আমাকে হতাশ না করে। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, আর পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।